দীর্ঘদিন ধরে অমরপুরবাসীর স্বপ্ন ছিল, মহকুমায় যদি উন্নত ধরনের চিকিৎসা পরিষেবা হতো, তাহলে হয়তোবা জেলা কিংবা রেফারেল হাসপাতালের উপর নির্ভরশীল থাকতে হতো না। শুধুমাত্র অমরপুর মহকুমার নয়, অমরপুর থেকে ঢিলছোড়া দূরত্ব থেকে শুরু করে অন্যান্য মহকুমা যেমন করবুক, গন্ডাছড়া কিংবা অম্পিনগরের প্রত্যন্ত এলাকার মানুষও নির্ভর থাকত অমরপুর মহকুমা হাসপাতালের উপরেই। আর সেখান থেকেই রোগীদের রেফার করে দেওয়া হতো গোমতী জেলা হাসপাতাল কিংবা রাজধানীর রেফারেল হাসপাতাল জিবিতে। কিন্তু 2018 সালের বিধানসভা নির্বাচনে অমরপুরবাসী পেল নতুন একজন বিধায়ক। শপথ বাক্য পাঠ করেই কার্যত তিনি অমরপুরের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের জন্য প্রতিশ্রুতি দিয়েছিল অমরপুরবাসীকে। দীর্ঘ প্রচেষ্টার পর রাজ্য সরকারের উদ্যোগে এবং অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের একান্ত প্রচেষ্টায় অমরপুরের স্বাস্থ্য পরিষেবায় যুক্ত হলো উন্নয়নের নতুন পলক। 50 আসন বিশিষ্ট অমরপুর মহকুমা হাসপাতালের নতুন ভবন এবং ওটি পরিষেবা, যেটা হয়তোবা কল্পনাও করতে পারেনি মহকুমাবাসী। এবার থেকে আর গর্ভবতী মায়েদের রেফার করতে হবে না জেলা হাসপাতাল কিংবা রেফারেল হাসপাতালে। এবার অমরপুরেই পেয়ে যাবে সঠিক পরিষেবা এবং বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শদাতা। ঠিক আজকের দিনেই অমরপুর মহকুমা হাসপাতাল প্রাঙ্গণে উদ্বোধন হয়ে গেল 50 আসন বিশিষ্ট ভবন এবং ওটি পরিষেবার। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হয় দ্বিতল ভবন এবং 50 আসন বিশিষ্ট ওটি পরিষেবা। সব কিছুই, সব কিছু মিলিয়েই অমরপুর মহকুমা স্বাস্থ্য পরিষেবায় উন্নত হবে, প্রত্যন্ত এলাকার মানুষও উপকৃত হবে। এই উন্নতিকরণ পরিষেবায় যার সহযোগিতা সবচেয়ে অস্বীকার করা যায় না, তিনি হচ্ছেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস। ওনার একান্ত প্রচেষ্টায় মহকুমাবাসী, প্রত্যন্ত এলাকাবাসী মধ্যে খুশির আবহ বিরাজ করছে। সত্যি, এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, অমরপুর একটি স্বচ্ছ শহর। অমরপুর হাসপাতালের উন্নয়নে উপকৃত হবেন আশপাশ সহ বিভিন্ন মহকুমার এলাকার মানুষ। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রঞ্জিত দাস বলেন, অমরপুরের উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে কিছু নামধারী ঠিকাদার, আর তাদের দরুনই পেপার ব্লকের রাস্তা থেকে শুরু করে বিভিন্ন স্কুলের উন্নয়ন থমকে পড়ে রয়েছে। আজ অনেকটা দিনও, অনেক ঘন্টার, অনেক দিনের, অনেকটা সময়ের যেন অবসান ঘটল। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে ইতিমধ্যেই অমরপুরে 50 আসন বিশিষ্ট নতুন ভবন এবং ওটি বিভাগের যে নতুন পরিষেবা, সেটা কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে। আজ থেকেই শুরু হয়ে যাবে। অমরপুরবাসীর প্রত্যাশিত যে সময়, সেই সময়ের অবসান ঘটল। দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে আমরা সরাসরি দাঁড়িয়ে রয়েছি অমরপুর মহকুমা হাসপাতাল প্রাঙ্গণে। এইখানে অমরপুরবাসী বা জেলাবাসীর উদ্দেশ্যে, যারা প্রত্যন্ত এলাকা থেকে চিকিৎসা নিতে আসে, তাদের উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বার্তা রাখে, সেটাই এখন দেখার বিষয়।
এখন আমাদের
দেখতেই পাচ্ছেন, অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে রয়েছে। সেই ঐতিহাসিক সন্নিধন যে সময়টুকুর জন্য অপেক্ষা করছিল, তার জন্য কিন্তু এই যে সময়টা, সময়টার অবসান ঘটলো রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেছে অমরপুরের নতুন ভবন। তাছাড়াও এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, সরাসরি অমরপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা রাখে মুখ্যমন্ত্রী, সেটাই এখন দেখার বিষয়। দেখতে থাকুন Khabar Janosarthe, রাজ্যের মুখ্যমন্ত্রী কি বার্তা রাখে গোটা অমরপুরবাসীর কাছে।
নবনির্মিত দ্বিতল ভবনের শুভ দ্বারোদ্ঘাটন। সাথে সাথে আসন
ধুলায় ঢাকা, ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের উপস্থিতিতে আমাদের আজকের অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর।
ভাবে পেশেন্টকে কিভাবে তাদের স্বাগত জানানো হয়, রিসেপশন থেকে শুরু করে আবার যখন বেরিয়ে যায় সেই পর্যন্ত তারা সেইভাবে দেখাশোনা করে বলে আমাদের বহু লোক কিছু হলেই দেখা বলে, "চলুন, কোথায় যাবেন?" "হায়দ্রাবাদে চলে যাব।" "কোথায় যাবেন?" "সেই ব্যাঙ্গালোরে যাব।" গিয়ে সেখানে প্রাইভেট হসপিটালে যায়, নিজের বাড়ি ঘর বিক্রি করে সেখানে চলে যায়। ট্রিটমেন্ট কি হচ্ছে, this is not important. Important হচ্ছে সেখানের যে ব্যবস্থাপনা, সেটা দেখেই অনেকে খুশি হয়ে যায়। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে গভর্নমেন্ট হসপিটালে যে সুযোগ সুবিধা প্রদান করা হয়, সেটা মানে অনেক গুণ, তার যে standard of treatment facilities অনেক বেশি। কিন্তু সেটার দায়িত্ব কিন্তু আমাদের ডাক্তারবাবুদের এবং আমাদের স্বাস্থ্যকর্মীদের নেওয়া প্রয়োজন।
দ্রুততার সঙ্গে করা হচ্ছে না। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো আমাদের শাস্ত্রী পাড়া, এখানে গড়িয়া মিশন রয়েছে। অমরপুরে একটা পেপার ব্লকের রাস্তা দেওয়া হয়েছিল, কন্ট্রাক্টর আজ অব্দি অর্ধেক কাজ করে, সে কাজগুলো করছে না। দপ্তর থেকে বারবার তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে এবং তাদেরকে সেগুলো ক্যান্সেল করে দেওয়ার জন্য তেলিয়ামুড়ার কন্ট্রাক্টর, এবং সেখানে যেতে অসুবিধা হবে, প্রায় 80% কাজ করে, বাদ বাকি কাজ করা হচ্ছে না। দপ্তর সে ব্যাপারে সতর্কতার সঙ্গে।
Bureau report, Khabar Janosarthe.